বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিক্ষক ফেডারেশন narsingdi শহর শাখার উদ্যোগে ইফতার মাহফিল।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত narsingdi tv news update.
বারোই মার্চ দু হাজার পঁচিশ ইং তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিক্ষক ফেডারেশনের উদ্যোগে একটি মনোরম পরিবেশে পালিত হল ইফতার মাহফিল অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা উলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল লতিফ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর narsingdi শহর শাখার আমির মাওলানা আজিজুর রহমান, narsingdi শহর শাখার সেক্রেটারি মোহাম্মদ আবুল বাশার, পিনাকল চার্টার স্কুলের অধ্যক্ষ শফিকুল ইসলাম তুহিন সহ narsingdi শহরের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকগণ। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আতাউস সালাম ফয়সাল।
দয়াময় আল্লাহ।
এরপর একটি চমৎকার গজল পরিবেশন করেন মোহাম্মদ আবুল কালাম আজাদ।
খালিক বিজয়ী সময়, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না।
অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন মোহাম্মদ শাহাদত হোসেন।
শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির কথা চিন্তা করে যে আমি এই ইফতার মাহফিলে যাবো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, সেই চিন্তা করে আজকে এই ইফতার মাহফিলে এসেছেন। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমরা, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে নিচ্ছি, যিনি মানবতার মুক্তির দূত, আমাদের কিয়ামতের দিন একমাত্র শাফায়াতকারী, সেই রাসূলের উপর দুরূদ পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ইফতার মাহফিলে আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে আপনারা হচ্ছেন জাতির জাগ্রত বিবেক। শিক্ষকরা সমাজকে ওতপ্রোতভাবে পরিচালনা করে। আমি জানি এই সমাজকে যদি চেঞ্জ করতে চায়, সমাজের মোড় যদি ঘোরাতে চায়, তাহলে সর্বপ্রথম যারা সবচেয়ে বেশি ভূমিকাটা রাখবে তারা হচ্ছে শিক্ষক মণ্ডলী। আমি আমার যে শিক্ষা ব্যবস্থা আছে এই ব্যবস্থাতে কিভাবে পরিবর্তন করতে পারি, আমি আমার শিক্ষকতায় নৈতিকতা কিভাবে প্রচলন ঘটাতে পারি, ইসলামী আন্দোলনটাকে কিভাবে মানুষের সামনে তুলে ধরতে পারি, মানুষকে ইসলামী শিক্ষাটা কিভাবে দিতে পারি, সেই ব্যাপারে আমরা যেন অনেক বেশি তৎপর হই। আর সেই কারণেই আমরা চাচ্ছি আমাদের শিক্ষকদের মধ্যে সর্বপ্রথম যদি নৈতিকতা আসে, আদর্শ আসে, তাহলেই আমরা সমাজকে পরিবর্তন করতে পারবো, আর অন্যথায় আমাদের পক্ষে কখনোই সমাজকে পরিবর্তন করা সম্ভব নয়।
স্বাগত বক্তব্য রাখেন পিনাকল চার্টার স্কুলের অধ্যক্ষ শফিকুল ইসলাম তুহিন।
কারণ এই রমজান মাসে এতজন মানুষকে একসাথে ইফতার করানো অনেক কঠিন একটা বিষয়। তারপরে পুরো narsingdi শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক, এমন একটি পেশার মানুষ যাদের যে পেশাকে তুলনা করা যায় অনেক বড় একটা বিষয়ের সাথে। কারণ হচ্ছে আমরা যতটুকু জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্ষরিক জ্ঞান আল্লাহ দান করেননি, আমাদের যে আক্ষরিক জ্ঞানগুলো আছে সেটা দান করেননি, কারো মাধ্যমে হয়তো এটা দান করতে হতো, এই জন্য দেননি যে উনি কারো কাছ থেকে যেন না শিখতে হয়, মানে ওনার শিক্ষক যেন কেউ না থাকে, ওনার শিক্ষক সরাসরি আল্লাহ। আর সেই পেশাটা আমরা আছি। আর এই পেশাটা যদি আমরা নৈতিকতার সাথে পালন করতে পারি তাহলে জাতিকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
আরও বক্তব্য রাখেন Narsingdi শহর শাখার আমির মাওলানা আজিজুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা ও উলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল লতিফ বলেন,
সাইয়্যিদুল মালাইকা, সকল ফেরেশতাদের যিনি সর্দার, তিনিও কিন্তু শিক্ষক। কি বলেন, ঠিক কিনা? তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছে মতো সবকিছু শিখিয়েছেন। আবার মহান আল্লাহ তাআলাও কিন্তু শিক্ষক। আর রহমান আল্লামাল কোরআন, ঠিক কিনা? কোরআন কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহও শিক্ষক। আমার ফেরেশতা জিবরাইলও শিক্ষক, রাসূল মুহাম্মদ শিক্ষক, আমিও একজন শিক্ষক। বলেন না আবার আলহামদুলিল্লাহ। আজকের এই ইফতার মাহফিল আসলেই সবচেয়ে একটা ব্যতিক্রম ধর্মী ইফতার মাহফিল, যে টিচারদের ইফতার মাহফিল, অত্যন্ত সম্মানিত লোকদের একটা ইফতার মাহফিল। আল্লাহ তাআলা বলেন, আমি একদিন কোরআন তেলাওয়াত করতেছিলাম কিছুদিন আগে, পড়তে পড়তে আমি এই আয়াতটা পেয়ে হঠাৎ থেমে গেলাম এবং এটা নিয়ে একটু ভাবলাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়া মাআকুম, তিনি আছেন তোমাদেরই সাথে, আইনামা কুনতুম, যেখানেই তুমি আছো। সুবহানাল্লাহ, কি অর্থ চিন্তা করে দেখুন। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, তারাও দেখেন একই সমাজে বাস করে, কিন্তু তাদের চরিত্রটা কেমন আপনি দেখেন। বাইম মাছ, গুতুম মাছ প্যাকের মধ্যেই থাকে, কিন্তু তাদের গায়ে কোনো প্যাক লাগে না। কি বলেন, ঠিক কিনা? এটার নামই তাকওয়া। তাকওয়া মানে এই পাপ পঙ্কিলতার সমাজে আপনি বাস করবেন, কিন্তু আপনার গায়ে কোনো কাদা লাগবে না। কিভাবে হবে এটা? এবার এটা হবে যদি এক সংগঠনের ছায়াতলে থাকেন। আপনি নিজে নিজে এই মানে নিজেকে উন্নীত করা কষ্টকর।
রমজানের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন। এই তাকওয়া অর্জনের কিছু গুণাবলী আছে। যেমন এক নম্বর গুণাবলী হলো আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয়টা কেমন? যদি দুইটা উদাহরণ আমি ছোট্ট করে দেব, আপনারা বুঝে নেবেন, সবাই এই বিষয়ে যথেষ্ট দক্ষ, অভিজ্ঞ, পড়াশোনা আছে। যেমন উমর রাদিয়াল্লাহু জামানায় দুধওয়ালির একটা ঘটনা আছে। মানে উমর রাদিয়াল্লাহু যখন পথে ঘাটে বিচরণ করতেন, খোঁজ নিতেন কারা সুবিধা অসুবিধা আছে, এই খোঁজগুলো নিতেন। এমন সময় একজন মা শুনতে পেলেন বলতেছে ভিতরে থেকে যে তার ছোট এক মেয়ে উপস্থিত, যে মা তুমি দুধে একটু পানি মিশিয়ে দাও, যদি দুধে পানি মিশিয়ে দাও তাহলে পরের দিন হ্যাঁ দুধের পরিমাণ একটু বেশি হবে, বেশি দামে বিক্রি করতে পারবে। এই কথাটুকু শোনার সাথে সাথে মা তুমি বলছো কি, এখানে তো উমর তো এদিক সেদিক ঘোরাফেরা করে, যদি দেখে ফেলে, কোনো না উমর দেখবে কোথায়, আমি আর তুমি তো এখানে তো আর কেউ নাই। তো ছোট্ট শিশু মেয়েটি বলল যে কেউ নেই, কিন্তু আমার আল্লাহ তো আছে, উমরের আল্লাহ তো আছে।
এটাকে বলা হয় তাকওয়া।
পরে দেশ ও জাতির জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
ছোট ভাই বড় ভাইয়ের সাথে সম্পর্ক।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন, narsingdi tv.